আগে আমার শিশু আগে বসতে পারতো না, এখন কোনো একটা কিছু দাঁড়াতে পারে, কিন্তু এখনো সে হাঁটতে পারে না। তার মানে শিশুটা ছিল সেরিব্রাল পালসি, হ্যাঁ, সেরিব্রাল পালসি অথবা মোটর ডিলের বাচ্চা, হ্যাঁ, মোটর ডিলের বাচ্চা। আচ্ছা, তার মানে কি ছিল এটা প্যারেন্টস ইয়ে অনুযায়ী যে প্যারেন্টস বলতেছে যে আগে বসতে পারতো না, তার মানে এখন বসতে পারে আলহামদুলিল্লাহ। কিন্তু কিছু একটা ধরে সে দাঁড়াতে পারে, যেমন জানালার রেলিং হতে পারে, খাট হতে পারে, চেয়ার হতে পারে, টেবিল হতে পারে, এগুলা ধরে সে এখন দাঁড়াতে পারে, কিন্তু এখনো সে পাটা তুলে হাঁটতে পারে না। তাহলে মানে তাহলে এখন আমাকে রিজনটা খুঁজতে হবে যে কেন এখনো সে হাঁটতে পারতেছে না এবং কোন এরিয়াটাতে তার দুর্বলতা আছে, ঠিক আছে? প্রথম দিকে যেটা করব, আমরা দেখব যে হাঁটার জন্য আসলে কি দরকার। প্রথম দিকে যেটা হলো যে বসে থাকার জন্য আসলে কি দরকার, ঠিক না? সে তো বসতে পারে, কিন্তু তারপরেও আমার কেন জানি মনে হচ্ছে তার বসাটা আসলে সঠিক আপরাইট পোস্চারে বসা না, এভাবে বসা না, ঠিক আছে? সে হয়তো সামনের দিকে ঝুঁকে বসে আছে। তো এটা নর্মালি হয়ে থাকে ট্রাঙ্ক স্টেবিলিটি কারণে। আমাদের যে কোমরটা কিন্তু শরীরের ফাউন্ডেশন। একটা বিল্ডিং এর ফাউন্ডেশন যেমন নির্ভর করে বিল্ডিংটা কত তালা হবে, আপনি নিশ্চয়ই একতলা বিল্ডিং করে চারতলা করবেন না, ঠিক না? ঢাকা শহরে অহরহ হচ্ছে, সেদিকে না যাই, হ্যাঁ? তো আপনি একতলা ফাউন্ডেশন মানে একতলাই করবেন, দোতলা ফাউন্ডেশন মানে একতলাই করবেন। কিন্তু অনেক সময় ভালো ফাউন্ডেশনের জন্য আপনি তিনতলা ফাউন্ডেশন করে রাখবেন, কিন্তু একতলায় করবেন বা ডুপ্লেক্স করে রাখবেন, এটাও করেন, এটাও অনেকে করে, কারণ ফাউন্ডেশনটা স্ট্রং হলে সবকিছু ভালো। তেমনই আমাদের বডির ফাউন্ডেশন হলো তার কোমর। কোমর যদি শক্তিশালী না হয় তাহলে একটা মানুষ কখনোই তার আপার লিম্ব, লোয়ার লিম্ব, পায়ের এই স্ট্রেংথনিংগুলো আসবে না। দয়া করে কোমরটাকে শক্তিশালী করতে হবে। আমাদের গ্রামে একটা প্রচলিত কথা আছে না যে কোমরের জোর, হ্যাঁ কোমরের জোর, জি, কোমরটা শক্তিশালী করতে হবে। কোমর শক্তিশালী করার জন্য সবচেয়ে ভালো ব্যায়াম হলো ব্রিজিং এক্সারসাইজ। ব্রিজিংটা কি? আপনি এভাবে শুয়ে পড়লেন, বিছানায় শুয়ে পড়লেন, শুয়ে পাটাকে ভাঁজ করে নিলেন, কোমরটাকে মাথাটাকে এখানে রাখলেন, কোমরটাকে এবার উঁচু করবেন আর নামাবেন, উঁচু করবেন আর নামাবেন, কোমরটা উঁচু করে ধরে রাখবেন, 1 2 3 4 5 6 7 8 9 10, আবার নামাবেন, বুঝছেন তো? কোমরটাকে উঁচু মানে কোমর, এটা পা মনে করেন, আর এটা কোমর, এটা মাথা। এবার কোমরটাকে কি করলেন? উঁচু করলেন, উঁচু করলেন, ক্লিয়ার? আচ্ছা, ব্রিজিং এক্সারসাইজ এটা আপনি 30 বার করবেন, 10 বার 10 বার করে 30 বার, 40 বার, 50 বার এভাবে করবেন। কখনো কখনো ধরে উপরে রেখে হোল্ড করে রাখবেন পজিশন 5 সেকেন্ড, 10 সেকেন্ড, মিনিমাম 1 থেকে 2 মিনিট রাখার চেষ্টা করবেন। যদি ভালো স্ট্রেংথ হয়, যখন বাচ্চার লেভেলটা অনেক ভালো হবে, আপনি নিজে বুঝতে পারবেন সে 1 থেকে 2 মিনিট হোল্ড করে রাখতে পারবে এই জিনিসটা। তাহলে ব্রিজিংটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, তার কোমর শক্তি বাড়ানো, পাশাপাশি পেটের শক্তি, জি, অ্যাবসের শক্তি বাড়াইতে হবে, অ্যাবসের কিছু ব্যায়াম করতে হবে, অ্যাবসের কিছু ব্যায়াম করতে হবে। ঠিক সেইভাবে শিশুটাকে শোয়াই দিলেন, এবার আর কোমর উঁচু করতে বলবেন না, পাটাকে নিচে রাখলেন। এবার শিশু হাত ধরে শিশুটাকে উঠতে বলতে হবে, মানে হাঁটুতে টাচ করে আবার শুয়ে পড়বে, হাঁটুতে টাচ করে আবার শুয়ে পড়বে, দুই হাতে ধরবেন 1, আবার আস্তে আস্তে শোয়াই দেবেন, আবার বলবেন যে উঠে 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 উঠে, আবার শোয়াই দেবেন, আবার উঠে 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 আবার শোয়াই দেবেন, ক্লিয়ার? এভাবে 10 বার, 20 বার, 15, 30 বার, এভাবে কিন্তু করতে হবে। হ্যাঁ, প্রতিবার 10 বার করে যদি করেন সেট, তিনটা সেটে করলেন, রিপিটেশন দিলেন 10 বার করে রিপিটেশন, তিনটা সেটে এটা আপনি পারফর্ম করতে পারবেন। ক্লিয়ার? মনে থাকবে। আচ্ছা, তাহলে কোমর গেল, এবার অ্যাবস গেল। এবার যেটা করতে হবে, আপনি চাইলে তাকে সাইকেল দিতে পারেন। বাসায় যদি সাইকেল থাকে বাসায় সাইকেল দিতে পারেন, সাইকেল স্ট্যাটিক সাইকেলটা স্ট্যাটিক, হ্যাঁ সাইকেল দিতে পারেন। হ্যাঁ, অথবা আপনার বাসায় একটা জিম বল আছে বা জিম বল নাই বা বালিশ আছে, তো আপনি খাটের মধ্যে শোয়াই দিলেন, শোয়াই দিয়ে পাটাকে বালিশের মধ্যে রাখলেন, হ্যাঁ দেয়ালের মধ্যে বালিশটাকে দিলেন, হ্যাঁ এটা দেয়াল, ঠিক আছে, এটা দেয়াল, বাচ্চাটাকে শোয়াই দিলেন, শোয়াই দিয়ে এবার পাটাকে ভাঁজ করে দিয়ে বালিশটা এখানে দিলেন অথবা জিম বলটা দিয়ে এবার পাটাকে চাপ দিতে, লাথি দিতে দিলেন, ধাক্কা, 1 2 3 4 5 6, এভাবে ধাক্কা দিয়ে হাঁটুটাকে সোজা করে দিলেন, আবার হাঁটুটাকে ভাঁজ করে দিলেন, আবার চেষ্টা 1 উফ, আবার ধরে ধরে আবার নিয়ে আসুন। মনে থাকবে। এভাবে করলে কি হবে, তার যে হ্যামস্ট্রিং মাসেল আছে, কোয়াড্রিসেপস মাসেল আছে, মানে কোয়াডস, হ্যামস্ট্রিং, হ্যাঁ এগুলো হলো মানে মাসেল আর কি, বিভিন্ন মাসেলের নামগুলো বললাম আর কি। হ্যাঁ, তো এই জিনিসগুলো বা তার যে পেলভিক গার্ডেলের যে মাসেলগুলো আছে, ঠিক আছে, এই জিনিসগুলো, তার যে কাফ মাসেলগুলো আছে, এই মাসেলগুলোর ইমপ্রুভমেন্ট ছাড়া কিন্তু সে কিন্তু দাঁড়াতে পারবে না। ক্লিয়ার? মনে রাখবেন, সে দাঁড়ায় থাকলেও বেশিক্ষণ দাঁড়াতে পারবে না, কারণ তার কোমরের শক্তি আছে। কিন্তু এবার কোমরের শক্তিটা কি করতে হবে, তার কোয়ার্সে যাবে, কোয়ার্স থেকে তার হ্যামস্ট্রিং এ যাবে, তার কাফ মাসেল গুলাতে যাবে, তারপর তার অ্যাঙ্কেল মাসেল গুলাতে যাবে, ঠিক না? তো এই জিনিসগুলো আর কি। আমরা কোমর ভাঁজ করা শিখি, কিন্তু আমরা তো হাঁটু ভাঁজ করা শিখি না। তো হাঁটুটা যদি ভাঁজ করতে যাই, নিটা যদি ভাঁজ করতে যাই, তাহলে আমাকে এই আশেপাশে মাসেলগুলোকে তো শক্তিশালী করতে হবে, ঠিক না? এই নি ভাঁজ না হলে তো আমি পা তুলতে পারবো না, পা তুলে যে হাঁটবো এই হাঁটাতে হবে না। তারপর আমার অ্যাঙ্কেল, অ্যাঙ্কেল যদি পড়ে থাকে হবে না, তাহলে আমাকে কাপ মাসেলটাকে শক্তিশালী করতে হবে। কাপ মাসেলটাকে শক্তিশালী না করলে তো আমি পাটা ধরে রাখতে পারবো না, পাটা পড়ে যাবে, পড়ে যাবে, শেষরাবে, শেষরাবে, ঠিক না? এটা তো হলো না। তাহলে এটা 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 আপনারা করবেন। পাশাপাশি যেটা করবেন স্কোয়াটিং, স্কোয়াটটা কি, এই যে দাঁড়ানো, এই যে বসা, এটা। হ্যাঁ, আপনি প্রথমে চেয়ারের মধ্যে নিয়ে আপনি সামনে একটা বসলেন, বসে বাচ্চাটাকে দাঁড় করালেন, আবার বসলেন। হ্যাঁ, সেক্ষেত্রে খেয়াল করবেন পাটা যেন খুব সুন্দর পজিশন থাকে, বেশি ফাঁকাও না থাকে, দূরেও না থাকে, কাছে যেন থাকে। হ্যাঁ, কাছে যেন পায়ের সামনে আপনি পা দিয়ে রাখবেন, পাটা যেন দূরে চলে না যায়। চাইলে আপনি কেস করায় নিতে পারেন, তাকে দাঁড়াবেন, আবার বসাবেন, আবার দাঁড় করাবেন, আবার বসাবেন, দাঁড় করাবেন 10 বার, দ্বিতীয়বারও 10 বার, তৃতীয়বারও 10 বার, 30 বার। নর্মালি বলা হয় যে 30 বার করলে আসলে এটা ইফেক্টিভ মাসেলের জন্য। চাইলে আপনি 40-50 বারও করতে পারেন, কোনো সমস্যা নেই। দয়া করে বেশি করবেন না, একটানা বেশিক্ষণ করবেন না। এটা বডি বিল্ডার যারা জিম করে তারাও কিন্তু এটা করে না। দয়া করে এই জিনিসটা খেয়াল রাখবেন। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের একটা লিমিট আছে। হ্যাঁ, অনেকে দেখি কি 100 বার, 200 বার, 300 বার রোলিং করতে বলে, মানে একবারে 1 ঘন্টা র্যাপিং করে পেঁচায় রেখে দেয়। দয়া করে আমি টপিক্সের বাইরে যাবো না, বেশিক্ষণ কথা বলবো, দয়া করে এই কাজগুলো করবেন না। আমি যেটা বলছি সেইটাই করেন। হ্যাঁ হ্যাঁ।
এবং অবশ্যই একজন দক্ষ অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হয়ে যে জিনিসগুলো আরো ভালোভাবে আপনারা শিখে নেবেন অবশ্যই। আচ্ছা, তারপরে হলো যেটা করবেন জিম বল। জিম বলটা তো আছে, জিম বলের মধ্যে বসায় দিবেন। বসায় দিয়ে কি করবেন, তাকে সামনে পেছনে ডানে বামে, এই যে কোমরের খেলাটা, সামনে পেছনে, এই যে হ্যাঁ, এই যে জিম বল, মনে করেন এটা একটা জিম বল, হ্যাঁ, বসালেন, বসলো, জিম বলে বসলো, চেয়ারে যেভাবে বসে, এবার তাকে তার পায়ে ধরলেন, তার পায়ে ধরে তাকে আস্তে আস্তে পিছনের দিকে দিলেন, তাহলে কি সে ঝুঁকে যাবে না, ঝুঁকে সে তার বের করবে না, আবার সামনের দিকে নিয়ে আসলেন, আবার পেছনের দিকে, আবার এভাবে, আবার এভাবে, মনে থাকবে। এই মুভমেন্টটা খুব করবেন, এটা কোমর এবং পেটের জন্য খুব ভালো একটা এক্সারসাইজ, দরকার এটা করবেন আপনারা মাঝে মাঝে। পাশাপাশি যেটা করতে পারেন আপনারা, স্কোয়াটটা বললামই, লো থেকে হাই আস্তে আস্তে যাবেন, প্রথমে উঁচু চেয়ার দিবেন, আস্তে আস্তে নিচু চেয়ার, পরে একবারে পিঁড়ি, পিঁড়ি, হ্যাঁ, আমাদের গ্রাম বাংলায় যেটা পাক করে যে পিঁড়ির মধ্যে বসে কাজ করে, হ্যাঁ, এই ধরনের জিনিসে কাজ করবেন, বা স্টেপার, হ্যাঁ, স্টেপার দিয়ে কাজ করতে পারেন আপনি চাইলে। আচ্ছা, তারপর হলো ওয়াকিং, হাঁটানোর প্র্যাকটিস করা। হাঁটানোর প্র্যাকটিসটা কীভাবে করবেন, এটা সবচেয়ে ভালো হলো যদি বাসায় ট্রেডমিল থাকে, একদম একে স্লো ট্রেডমিল করতে পারেন। একজনের উপরে সে ধরে রাখবেন, কোমরের মধ্যে একটা সাপোর্ট থাকে। ট্রেডমিলে চাইলে আপনি টাওয়েল দিয়ে ট্রেডমিলের সাথে কোমরটা আটকায় রাখতে পারলেন, পরে পাটা ধরে এমনি এমনি এমনি, এটা আমরা প্রায়ই করে থাকি বাচ্চাদের জন্য, সেরিব্রাল পালসি বাচ্চাদের জন্য। হ্যাঁ, আচ্ছা, এটা একটা জিনিস। আর পাশাপাশি হলো রেঞ্জ অফ মুভমেন্ট, প্রত্যেকটা জয়েন্ট এবং মাসেলকে আপনাকে passive range of movement, active range of movement, মানে এভাবে এভাবে করা, মানে পাটাকে এভাবে এভাবে, এগুলাকে বলে range of movement, range of movement. তো এটা আপনি যতই করেন বেশি লাভ হবে না, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে অ্যাক্টিভলি করার জন্য, আবার আবার আবার, হ্যাঁ, অ্যাক্টিভলি করতে হবে। অ্যাক্টিভলি করলে কিন্তু তার স্ট্রেংথটা পাবে। এই জন্য কিন্তু বলে চাপ দিতে বলছি, বলে চাপ দিতে বলছি, ঠিক না? তারপর বসে বসে পা সোজা করা, বসে পা সোজা করা, মানে বসে আপনি চাইলে পাটাকে সোজা করবেন, মানে বসে আপনার লাথি দিলেন, বলকে যদি লাথি দেন চেয়ারে বসে থাকা অবস্থায়, এই ধরনের কাজগুলো আপনারা চাইলে করতে পারেন বাসায়। তাহলে এইগুলা প্রাথমিকভাবে হলো যে বাচ্চার যারা বসতে পারে না তাদের জন্য এই ব্যায়ামগুলো খুব উপকারী হবে। প্লাস যারা অলরেডি বসা শিখছে কিন্তু দাঁড়াতে পারে না তাদের জন্য এই ব্যায়ামগুলো উপকারী হবে যেমন, পাশাপাশি যারা বসতে পারে দাঁড়াতে পারে কিন্তু এখনো হাঁটতে শিখতেছে না তাদের জন্য এটা খুব উপকারী হবে। আরেকটা হলো বাসায় চেষ্টা করবেন কোনো কিছু ধরে ধরে যেন সে হাঁটার প্র্যাকটিস করে, এটা খুব ইম্পর্টেন্ট। অথবা গ্রামের বাড়িতে যদি থাকেন তাহলে আপনি বাঁশ দিয়ে একটা বার বানিয়ে ফেলবেন, ওয়াকিং বার বলি আমরা, ওয়াকিং বার, হ্যাঁ, ওয়াকিং বার দিয়ে সার্চ দিলে আপনারা পাবেন। ঢাকাতে আপনারা কি করতে পারেন, জানালার গ্রিল ধরে ধরে হাঁটতে পারেন, হ্যাঁ, বা কয়েকটা চেয়ার সাজাই দিলেন, চেয়ারগুলো ধরে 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 সে আস্তে আস্তে হাঁটলো। এইভাবে কিন্তু প্রতিদিন তাকে প্র্যাকটিস করাতে হবে, প্রতিদিন তাকে প্র্যাকটিস করাতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো কমন কিছু অকুপেশনাল থেরাপি এক্সারসাইজের কথা বললাম, বিশেষ করে যারা।